মজদুর। ইনকিলাব।
শ্রদ্ধা জানাবেন সিপিআই দত্ত। শ্রদ্ধা জানাবেন সিপিআইএম গোমতী জেলার সম্পাদক মণ্ডলীর সদস্যা কমরেড বাসনা দাস। শ্রদ্ধা জানাবেন সিপিআইএম উদয়পুর মহকুমার সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড নিতাই বিশ্বাস, কমরেড নিখিল দাস, কমরেড শ্রীবাস দেবনাথ, কমরেড রাজীব সেন। শ্রদ্ধা জানাবেন কমরেড দেবাশিস ধর চৌধুরী। কমরেড রাজেন্দ্র জমাতিয়া। শ্রদ্ধা জানাবেন সিপিআইএম কুঞ্জবন অঞ্চল কমিটির সম্পাদক কমরেড লক্ষণ বিশ্বাস।
পার্টির মহকুমা কমিটির সদস্য কমরেড শুভ চক্রবর্তী। পার্টির জেলা কমিটির সদস্যা কমরেড কাকলি সরকার। পার্টির উদয়পুর মহকুমা কমিটির সদস্য কমরেড ফারুক আহমেদ।
এইমস হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। আজ বেলা 3টা 3 মিনিটে চিকিৎসকদের সমস্ত চেষ্টাকে ব্যর্থ
আমাদের পার্টির পতাকা অর্ধনমিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন এবং আগামী 3 দিন আমাদের পার্টির সমস্ত কর্মসূচি আমরা স্থগিত রাখব। সাথে সাথে আমাদের রাজ্যেও আগামীকাল সকাল 11টায় আগরতলার পার্টির রাজ্য দপ্তর থেকে আগরতলাতে শোক মিছিল করা হবে। অনুরূপভাবে আমাদের রাজ্যের সমস্ত মহকুমায় আগামীকাল 13 তারিখ এবং 14 তারিখ দুদিনে আমরা শোক মিছিল করব। আমাদের উদয়পুরে আমরা আগামী 14 তারিখ বেলা 11টায় পার্টি অফিস থেকে আমরা শোক মিছিল শুরু করব। এই শোকযাত্রায় যাতে সমস্ত অংশের কমরেড উপস্থিত থাকেন, তার জন্য আপনারা উদ্যোগ নেবেন এবং 10:30টার মধ্যে যাতে সবাই পার্টি অফিসে উপস্থিত হয়, তার ব্যবস্থা করবেন।